তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my YouTube channel. আজকের বিষয় কি হলো, পাখিকে কিভাবে পোষ মানাতে হয় কিংবা কি কি খাবার দিতে হয়, আচ্ছা দেখা যাক। তার আগে সাবস্ক্রাইব, লাইক আর বেল আইকনটিকে ক্লিক করে দিন। আসো, এই পাখি এখন খুব ক্ষুধার্ত। হাই হাই হাই। পাখিকে আরেকটা কাজ করতে হবে, পাখির নাম দিতে হবে। যেমন এর নাম কি জানো? টুসু। এর নাম হচ্ছে টুসু। আপনার আপনাদের পাখির নামটা বলে দেবেন কমেন্টে। এই পাখির নাম দেওয়া খুব এ মানে দরকারি। পাখির নাম না দিলে পাখি পোষ মানবে না। আর পাখির নাম দিয়ে সবসময় ওই নামে ডাকবে। এই এখন খুব ক্ষুধার্ত আছে। আর পাখিকে সবসময় ছেড়ে রাখবে, মানে খাঁচায় রাখা চলবে না পাখিকে। আয় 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 টুসু আয় আয় আয়, ডাকলেই চলে আসবে, টুসু বলে ডাকবে চলে আসবে। নিশ্চয়ই তো কমেন্ট করে জানাবেন আপনার পাখির নাম কি। আয় আয় টুসু, আয় আয় আয়। এ এমন হয়ে গেছে আমাদের পুরো বাড়ির সদস্য। একে এর মানে চোখের তারা এর সাথে বেশিক্ষণ টাইম স্পেন্ড করবেন, আর বেশিক্ষণ কাঁধে কাঁধে কিংবা ছাড়াই রাখবেন। খাঁচায় রাখলে পোষ মানবে না। আর পাখি এদের খাবার কি তাও বলবো এই ভিডিওর মাধ্যমে। এই পাখির খাবার হচ্ছে, এই সানজি পাখির খাবার হচ্ছে, প্রথমে ঘাস ফড়িং করার চেষ্টা করবেন। ঘাস ফড়িং যারা পায় না তারা পোকামাকড়, কেঁচো, মাংস বাগড়া বাগড়া এসব খাবে। এই পাখির সাথে যত টাইম দেবেন এই পাখি তত আপনাদের গায়ে গায়ে পোষ মানবে। আর এই পাখির কথা বলার তাও আমি কখন কথা বলবে তাও আমি শিখে দিচ্ছি। এর একটা চিহ্ন আছে, এই যে চোখের পাশে খালি আছে চামড়াটা, ওই চামড়াটা যখন পুরো হলুদ হয়ে যাবে তখন এ কথা বলা শিখে যাবে ফুল। আর একে কথা বলানোর জন্য একে মানে অন্ধকার জায়গায় এনে এর কাছে খালি সারাক্ষণ বকতে হবে, মানে একে অনেক টাইম দিতে হবে, নাহলে এই পাখি পোষ মানবে না। আর এই পাখির সাথে সবসময় তখন এই পাখির সাথে সবসময় খেলতে হবে, বাজারে কাঁধে কাঁধে যাও, যেটাই হবে কাঁধে কাঁধে নিয়ে ঘুরবে। এই পাখি তবে পোষ মানবে। যেমন আমার মেনেছে, যখনই ডাকবো টুসু বলবো তখনই চলে আসবে। এই দেখো, হ্যাঁ টুসু, আয় টুসু, আয় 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 আয়। আর এই পাখি যখন পালানোর চেষ্টা করবে তখন এই সাইডে ডানাটা কাট করে দেবেন, এই সাইডে ডানা কাট করে দেবেন, তবে এই পাখি উড়বে না আর তোমার কাছে পোষ মানবে। প্রথমবার ডানা কাট করা ভালো, ডানা কাট করে দিলে উড়বে না। সেকেন্ড বার করলে মানে দু বছর তিন বছর ডানা গজাতে দেরি লাগবে। আর লাগছে, আর লাগছে, এখন খুব ক্ষুধার্ত হয়, খাবারটা দিতে হবে। আর খাবার হলো ব্রয়লার ফিড, বলতে বাঙালিরা বলে মেস ব্রয়লার ফিড। হ্যাঁ, খাওয়া হয়ে গেল। হ্যাঁ, এই পাখির মানে একটা ভালো কথা হলো, পাখি গায়ে গায়ে করে আমাদের বাচ্চা বেলা থেকে নিয়ে আমাদের চোখের মনে এইভাবে থাকে, আমাদের সাথে সাথে আমাদের বাড়ির মানে আমাদের সবসময় ছাড়া থাকে এই পাখি, আমাদের কাঁধে কাঁধে আমি যেতেই যাই একে নিয়ে যাই, তবে তাই জন্যে আমাদের সাথেই থাকে এই পাখি। আপনারা এই পাখি সম্বন্ধে কি জানতে চান এটা কমেন্ট করে জানাবেন আমাকে নিশ্চয়ই। আর আপনারা কি জানেন আমাকে জানাবেন। আর একটা কথা, কালকে টোপরওয়ালা পাখি, এই পাখিরই জাত মানে আলাদা জাত টোপরওয়ালা পাখি, কালকে ভিডিও নিয়ে আসতে চলেছি। আর কাছে অনুরোধ অনুরোধ আমাদের কাছে অনুরোধ করছি, আমার এই চ্যানেলটি নতুন, লাইক সাবস্ক্রাইব বেল আইকনটিকে ক্লিক করে দিন। আহ আপনারা বেশি পরামর্শ দেবেন যাতে আমরা আরো ভিডিও নতুন নতুন আনতে পারি। ময়না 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 খাবে খাবে কি খাবে? কয়লা ফিট খাবে? কয়লার ফিটটাকে দেখাই। যারা জানেন না কয়লার ফিট কেমন দেখতে, এই দেখে নাও, এটা হচ্ছে কয়লার ফিট। আর একটা কথা কালকে বলে দিয়েছি, কালকে টোপরওয়ালা পাখি আমরা ভিডিও নিয়ে আসতে চলেছি। এই পাখিরই জাত, কিন্তু এটা দেখতে খুব সুন্দর, কালো কালার, তার নাম কালো শালকি, টোপর আছে মাথায়। কালকে নিয়ে চলে এসেছি, সেও বাচ্চা এর থেকে অনেক বড় ছোট। আর পাখিকে সবসময় একটু মানে যারা খাঁচায় রাখেন তারা এই কাজটা ভুল করতেছে, খাঁচায় রাখা চলবে না বেশি, পাখির পা প্যারালাইজ হয়ে যাবে। যাদের হাঁটা চলা করাবেন যাতে তাদের পাটা মজবুত হয়। আয় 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 ময়না আয়।
এই পাখিটা এখন আগলা হয়নি, একটু ছোট। আর একটা কথা, পাখির ন্যাচ কেন এরকম সাদা হয়ে যাচ্ছে তাও বলছি। এই পাখিকে যখন আমি একটাই ভুল করেছি, পাখি ছোটবেলায় আমি গোসল করে দিয়েছি, ওইটা চলবে না। পাখিকে ছোটবেলায় গোসল করালে চলবে না। পাখি যখন এরকম সাইজের হবে তাকে হলুদ দিয়ে গোসল করা করাতে হবে। আর নখ কাটা চলবে না, এরকম। আর এই নখ কাটা চলবে না। পাখি যত নখ বড় হবে তত ঠিক আছে, ভালো। আর নখ, আর যখন নখ কাটবে তখন একটু যদি এ বেরিয়ে যায়, যারা কেটে ফেলেছে রক্ত বেরিয়ে গেছে, ওইটাতে ডিটল দিয়ে একটু ভালো করে এ করতে হবে, ড্রেসিং করতে হবে, ভালো হয়ে যাবে। পাখি খুব নখ ধারানো হয়ে গেছে, তারা কাটতে চাই নখ, তাহলে এই মেশিনটা ইউজ করবে। এইটা নখ কাটার মেশিন, আমি এটা নখ কাটার মেশিন। এটা যেই সাদা অংশটা থাকে, এই পাখির সাদা অংশটা থাকে, তাতে একটু হালকা চুইয়ে নেবেন, মানে কেটে নেবেন। তাই কালো অংশটাই কাটলে রক্ত বমন হতে পারে। তাই এই যে সাদা অংশটা, এরকম যে সাদা অংশ আছে, এইটাকে কাটতে হবে, নখ কাটা এ দিয়ে এরকম চুইয়ে নিতে হবে। আমি পরশু দিনকেই কেটেছি বলে আজ আর কাটি না। পরে আমার আরও ভিডিও আছে, তাতে নখ কেমন করে কাটতে হয় তাতে দেখে নাও, কমেন্ট বক্সে চলে যাও, আমি দিয়ে দেবো ওতে।